এই দেখেন, অনেক আমার চাষি ভাইরা বলে যে ভাই বুনো রুই আছে না, বুনো রুই, সেই বুনো রুই,
বুনো রুই বলতে রুই বা কালীবাউসের কুড়া।
হ্যাঁ রুই কালীবসের কুড়াস, রুই মাছের ডিম আর কালীবসের মেল, এরে বলে বুনো রুই। এই রুইটা কিন্তু সাধারণ রুইয়ের থেকে কিন্তু এই রুইটা বেশি বাড়ে।
আমার চাষি মাছের আকৃতি
দেখেছেন ভাইদের উদ্দেশ্যে। আর মাছের দামও কিছু কিছু মাছের দামও কমেছে, আবার কিছু কিছু মাছের দামও হালকা বেড়েছে, সেই আপডেটটা আজকে দেব।
এই দেখেন,
আগে যে কাতলা ধানিটা দেখাইছি তার বড় মাছটা আলাদাভাবে আমরা নার্সিং করে এই মাছটা কাটাই করে এই সাইজটা করেছি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, সেটাও কিন্তু এক সাইজ মাছ।
এই দেখেন সেই ইলিশে বাটা, এই সেই ইলিশের মাছটা, এই মাছটা তো খাতে অনেক সুস্বাদু হয়,
হ্যাঁ, এই মাছটা আপনার আঙুল আঙুল সাইজ হয়ে বাজারে চলে।
বাজারজাত ভালো এই মাছটা।
হ্যাঁ, এই মাছটা বাজারজাত হলো।
এটা প্রাইস দিচ্ছেন কত? আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। ভৈরব মৎস্য হ্যাচারি, এটা অরিজিনাল ভৈরব মৎস্য হ্যাচারি। আপনারা যদি সরাসরি হ্যাচারি মাছ নিতে পারেন তাও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে মাছ নিতে চাইলে তাও ফোনে যোগাযোগ করলে আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে, যেসব জেলায় সেসব জায়গায় মাছ দিয়ে থাকি। ভৈরব মৎস্য হ্যাচারি থেকে মাছ নিলে কোনো সময় ঠকবেন না, কোনো সময় দালালের হাত থেকে মাছ নেবেন না, সরাসরি হ্যাচারি এসে দেখে শুনে মাছ নিতে পারবেন। এটা দেখেন হ্যাচারিটা কত বড়। চলুন আজ প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই আমাদের মাঝে কি আকর্ষণীয় মাছের পোনা দেখাবে সেটা দেখে আসি, চলুন। মজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
ভাই আজকে আকর্ষণীয় মাছে কি কি পোনা আছে আপনাদের হ্যাচারি থেকে?
আকর্ষণীয় আছে বলতে অনেক রকমের মাছ আছে। সাদা মাছের বলতে আজকে অনেক কিছু মাছ দেখাবো আমার চাষি ভাইদের উদ্দেশ্যে। আর মাছের দামও কিছু কিছু মাছের দামও কমেছে, আবার কিছু কিছু মাছের দামও হালকা বেড়েছে, সেই আপডেটটা আজকে দেব। তো আজকে চলেন, আজকে কিছু কিছু মাছ দেখাই আপনাদের আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
চলুন।
সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি দেখেন,
এটা কি মাছ ভাই?
এটা হলো রূপালী রুই।
এই সে অরিজিনাল রূপালী রুই, জাতীয় রুই বলা হয় যেটা।
হ্যাঁ, জাতীয় রুই বলা হয় যেটা। দেখেন মাছের কোয়ালিটি।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে 80,000 মাছ আসছে, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 1600 টাকা লাখ। 1 লক্ষ মাছ 1600 টাকা। দেখছেন মাছের দাম 1600 টাকা।
এক লক্ষ মাছের দাম মাত্র 1600 টাকা।
মাছের দাম কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে, কমাই দিছি আমরা।
মাছের দাম তো অনেক কমাই দিয়েছেন দেখছি।
যে গরম পড়তেছে, আমার চাষি ভাইরা অনেকে মাছ করতে পারছে না, সেই উদ্দেশ্যে ইনশাল্লাহ মাছের রেট কমাই দিছি। আমার মাছ চাষি ভাইরা যদি নেয় তো অবশ্যই মাছ নিতে পারবে আমার হ্যাচারি থেকে, ভৈরব মৎস্য হ্যাচারি থেকে। দেখেন মাছের কোয়ালিটি, একদম পুরো এক সাইজ মাছ।
আচ্ছা, এক সাইজ মাছ বানান কি করে আপনারা?
ও আল্লাহর অশেষ রহমতে টেকনিশিয়ান রাখা রয়েছে আমাদের পুকুরে। আর মাছের পরিচালনা দুই বেলা মাছের দেখি, দুই বেলা গামছা মেরে হেনাপা মেরে মাছ দেখতে হয়। দেখছেন মাছের কোয়ালিটি।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা আকর্ষণীয় কাতলা মাছ দেখেন, 14 থেকে, হ্যাঁ হালদা নদীর কাতলা মাছ, এটা 14 থেকে 15 কেজি বুরুটির ওয়েটের মাছ।
এই সে হালদা নদীর কাতলা এটা। এই মা বাপ তো হেভি বড়, তাই তো?
হ্যাঁ, মা বাপ তো একের সাইজ মা বাপ, তার বাচ্চাগুলো হবে একের সাইজ। দেখেন মাছের কোয়ালিটি একদম এক সাইজ। মা বাপ অনলি 2500 টাকা, এক কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2500 টাকা লাখ,
এটা প্রাইস দিচ্ছেন কত? এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2500 টাকা।
2500 টাকা।
মাছের দাম তো অনেক কমাই দিচ্ছেন দেখছি।
হ্যাঁ, মাছের দাম কমাই দিয়েছি। দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন, একদম মাছের কোয়ালিটি হলো একের কোয়ালিটি, একদম মনে
এটা কতটুকু হচ্ছে?
হচ্ছে কাঁচা সোনা, কাঁচা সোনা।
এক কেজিতে কতটুকু মাছ এটা?
এক কেজিতে 1 লক্ষ মাছ,
এই যে এক কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 2500 টাকা।
2500 টাকা।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ।
আবার এই সাইজের মাছের কেজিতে আপনার 8-10 হাজারের লাইনের মাছও আছে, সেই মাছটাও দেখাবো। আবার ওই যে রুইটা দেখাইছি, এরও 8-10 হাজার 10-15 হাজার কেজিতে, সেটাও দেখাবো। এক এক সিরিয়ালে দেখাই। এবার দেখাবো হলো সিলভার কাপ।
ভাই হাউজে এত পরিমাণ মাছ,
হ্যাঁ ইনশাল্লাহ মাছগুলো ডেলিভারি যাবে, বিভিন্ন জেলায় মাছ ডেলিভারি যাবে।
এটা কি মাছ ভাই?
এটা সিলভার কাপ, বাংলার ইলিশ।
এই সেই বাংলা ইলিশ। চাষি ভাইরা দেখেন
দেখেন আজকে যে মাছগুলো দেখাচ্ছি, মাছের কোয়ালিটি দেখাচ্ছি, এই মাছের কোয়ালিটি গুলো কিন্তু একদম কাঁচি কাটা সাইজ, কোনো 19-20 নেই। কারণ এই ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনি সরাসরি ফোন দিয়ে সরাসরি ভাবে যোগাযোগ করে আপনি সরাসরি নিজে চলে আসতে পারবেন।
সব এক সাইজ মাছ।
নিজে এটা অনলি এক কেজিতে 1 লক্ষ মাছ 1800 টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1800 টাকা।
হ্যাঁ, এখন চাষি ভাইরা বলতে পারে যে রুই মাছের থেকে সিলভার মাছের দাম বেশি কেন? আসলে ভাই সিলভার মাছ কিন্তু প্রোডাকশন হচ্ছে না এই গরমে, প্রোডাকশন করাটাও টাফ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা প্রোডাকশন করে কিন্তু এখন এই পর্যন্ত নিয়ে আইছি। এই মাছ কিন্তু নষ্ট হওয়া মাছ না, এই মাছ নষ্ট হবে না, কারণ হচ্ছে আমরা ডিমির থেকে, রেনুর থেকে, ছোটোর থেকে বাসা এই পর্যন্ত নিয়ে আইছি। এবার চাষি ভাইরা যখন নেবে তখন তো পুকুরে ছাড়বে, এ তো মানুষ হয়েই গেছে। তাই এই মাছটা যদি নিতে চান তো অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এই দেখেন অনেক আমার চাষি ভাইরা বলে যে ভাই বুনো রুই আছে না, বুনো রুই, সেই বুনো রুই,
বুনো রুই বলতে রুই বা কালীবাউসের কুড়া।
হ্যাঁ রুই কালীবসের কুড়াস, রুই মাছের ডিম আর কালীবসের মেল, এরে বলে বুনো রুই। এই রুইটা কিন্তু সাধারণ রুইয়ের থেকে কিন্তু এই রুইটা বেশি বাড়ে। দেখেছেন মাছের আকৃতি?
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এই বুনো রুই হলো আপনার অনলি 2500 টাকা লাখ,
অনলি 2500 টাকা লাখ।
2500 টাকা লাখ।
এটা এক কেজিতে কতটুকু হচ্ছে?
এটা এক কেজিতে হলো আপনার ভাঙবে হলো 70,000,
এক লাখ কতটুকু আসছে?
দেড় কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা লাখ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2500 টাকা। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন।
অবশ্যই দেখেন এটা কিন্তু সেই অনেক চাষি ভাড়া কিন্তু অনেক জেলায় কিন্তু এই মাছটা চলে, সেই উদ্দেশ্যে কিন্তু আজকে দেখাইছি বুনো রুই।
অরিজিনাল
এর আগে কিন্তু বুনো রুই দেখাইনি, এখন দেখাচ্ছি। দেখেন বুনো রুই কোয়ালিটিটা দেখেন,
দেখেন আমাদের হ্যাচারি থেকে মাছ কিভাবে মাপা হয় দেখুন।
এই দেখেন চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি,
এটা কি মাছ? এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এখন এটা দেখাচ্ছি কেজিতে আপনার 10-15 হাজার লাইনের গ্লাস কাপ,
10-15 লাইনে glass carp, original যেটা ঘাস cup বলা হয় যেটা।
glass carp original, হ্যাঁ যেটা ঘাস কাপ বলা হয়। এটা মনে করেন আপনার পুকুরে আর 5 দিন থাকলে মনে করেন এখনই তাই ঘাস কেটে কেটে খাবে, যে গুড়ি গুড়ি যে সুজি শ্যাওলা আছে এই শ্যাওলা খাচ্ছে। এই মাছটা কিন্তু কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে। আপনারা নিতে চাইলে কিন্তু অতি সত্বর নিতে পারেন খুব দ্রুত। আমার প্রচুর পরিমাণ মাছ স্টকে রয়েছে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম একই সাইজ মাছের কোয়ালিটি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র অনলি 1300 টাকা কেজি।
অনলি 1300 টাকা কেজি।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
দেখেন চাষি ভাইরা, মাছগুলো কি সুন্দর মাছ, original glass carp.
দেখেন Original glass carp. এই দেখেন,
মাশাআল্লাহ, হাউজে কি পরিমাণ মাছ!
এই দেখেন সেই চায়না পুঁটি,
এই সেই অরিজিনাল চায়না পুঁটি।
চায়না পুঁটি কেজিতে আপনার 10-12 হাজার লাইনের মাছ। দেখেছেন একদম চায়না পুঁটি। এই মাছ কিন্তু সচরাচর কিন্তু এখন মেলে না কিন্তু।
মাছের স্পিডটা তো দারুণ।
হ্যাঁ দারুণ হবে না, মাছের পর্যাপ্ত পরিমাণ ট্রিটমেন্ট করতে এবং খোল টোল খাওয়াতে হয়, ভিটামিন মারতে হয়, সবকিছু পরিচালনা করি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 1 কেজি মাছ আপনার 1300 টাকা, 1300 টাকা।
এক কেজি মাছ মাত্র 1300 টাকা।
এর লাখের ধানিও আছে।
এটা হলো কতটুকু আসছে এক কেজিতে?
1 কেজিতে আপনার 10-12 হাজার হবে,
10-12 হাজার মাছ মাত্র 1300 টাকা।
1300 টাকা।
কোনো চাষিবাদ যদি লাগে চায়না পুঁটি নিতে পারেন, অরিজিনাল চায়না পুঁটি এটা। ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
এই দেখেন আগে যে কাতলা ধানিটা দেখাইছি তার বড় মাছটা আলাদাভাবে আমরা মার্কিং করে এই মাছটা কাটাই করে এই সাইজটা করেছি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, সেটাও কিন্তু এক সাইজ মাছ, সেটাও দেখাইছি এক সাইজ, এটাও দেখাচ্ছি একই সাইজ মাছ। দেখেছেন মাছের কোয়ালিটি দেখেছেন?
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা অনলি 2000 টাকা কেজি, অনলি 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা কেজি।
কেজিতে 15 থেকে 20 হাজার ভাঙবে, অনলি 2000 টাকা কেজি।
চাষি ভাই মাছগুলো কি সুন্দর মাছ,
যদি নেন তো অতি সত্বরে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা যে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন সাথে সাথে। এই মাছটা কিন্তু সীমিত সময়ের জন্য আছে, সীমিত সময়ের জন্য। মাছের কোয়ালিটি দেখেন, পানি নিচ্ছি দেখেন একদম মানে হরিণীর মতন, হরিণীর কলিজা।
মাছের স্পিডটা দেখুন, দেখেন কি সুন্দর স্পিড।
হ্যাঁ গোল্ডেন, গোল্ডেন সোনা, গোল্ডেন সোনা, একদম কাঁচা সোনা, কাঁচা সোনার মতো লাল হয়ে যাচ্ছে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখলি মনে হবে যে খিদে লাগবে না, মাছের মাছটা প্রাণ জুড়িয়ে গেল। আমার চাষি ভাইরা অনেকে চিন্তা করে মাছ দিচ্ছি কাটা পানি খেয়ে মাছ হলো চলাফেরা করবে না, মাছের 2 দিন পর 3 দিন পরে খাদ দিলে হবে, কিন্তু আসলে না, মাছের প্রতিদিন কিন্তু কমবে যায়। দেন প্রতিদিন একদিন পরে 2 দিন পরে যে মাছ দেখবেন মাছ খাচ্ছে কেমন, মাছ হলো আপনার পর্যাপ্ত পরিমাণ মাছের খাবার বাড়াতে হবে, প্রতিদিন প্রতিনিয়ত খাবার বাড়াতে হবে। আপনি যদি না খাবার বাড়ান এই মাছের কোয়ালিটি কিন্তু এরকম হবে না, মাছ বাড়বে না, মাছ ফুটো মেরে যাবে। আপনারা যদি নিতে চান কেজিতে 15 থেকে 20 হাজার লাইনের মাছ, এটা অনলি 2000 টাকা কেজি।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এই দেখেন সেই ইলশে বাটা।
এই সেই ইলিশের মাছটা, এই মাছটা তো খাতে অনেক সুস্বাদু হয়,
হ্যাঁ, এই মাছটা আপনার আঙুল আঙুল সাইজ হয়ে বাজারে চলে।
বাজারজাত ভালো এই মাছটা।
হ্যাঁ, এই মাছটা বাজারজাত হলো।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হলো অনলি 1800 টাকা, 1700 টাকা করে লাগ দিয়ে দিচ্ছি। 1 কেজি 1 লক্ষ মাছ 1700 টাকা। এটা ইলশে বাটা, ইলশে বাটায় পাবেন।
দেখেন চাষি ভাড়া 100 টাকা দাম কমাই দিলেন।
100 টাকা দাম কমাই দিচ্ছি
দেখেন চাষি ভাড়া মাছগুলো 100 টাকা রেট কমে গেছে কিন্তু।
আজকে। কিন্তু দেখেন মাছের কোনো 19-20 নেই, সব এক সাইজের মাছ দেখাচ্ছি, সব এক সাইজ। মাছের কোয়ালিটি দেখতে হবে যে মাছের কোয়ালিটি কেমন। আসলে এই গরমের যে তাপমাত্রা যে তাপমাত্রা হচ্ছে, আমরা গায়েটাই জামা রাখতে পারছি না। আর মাছ এই গরমে খাওয়া করবে কি করে? তারপরও পুকুরে সকাল 10টার থেকে সন্ধ্যা পর্যন্ত মেশিন চালাতে যাচ্ছি, স্প্রে করে এই পর্যন্ত মাছ তৈরি করে নিয়ে আসছে। আরে
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
এটা মৃগেল মাছের ধানি দেখাচ্ছি।
এই সে অরিজিনাল মৃগেল মাছ।
এই সে অরিজিনাল মৃগেল মাছ, একদম যতই গ্যাস হোক না কেন এই পুকুরে কিন্তু, সেই পুকুরে কিন্তু সব মাছ জেগে জেগে যায়, কিন্তু এই মৃগেল মাছ জাগে না কিন্তু।
এটা অনেক সময় কাদার তলে থাকে বেশি সময়।
হ্যাঁ, হাঁটু সমান বোদের মধ্যে হলে আরো ভালো হয়, আরো ভালো ভাবে দ্রুত বাড়ে। আমার চাষি ভাইরা যাদের হলো 1 বিঘে হাঁটু সমান বোধ, তারা কিন্তু এই মৃগেলটা বেশি দেয়। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1500 টাকা,
1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা।
দেখেন চাষি ভাইরা অরিজিনাল মৃগেল মাছ 1.5 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 1500 টাকা। কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
দেখেন মাছের কোয়ালিটি, আজকে যে মাছগুলো দেখাচ্ছি কোনো 18-20 সাইজ নেই, সব এক সাইজ মাছ, সব এক সাইজ।
দেখেন মাছের স্পিডটা দেখেন কি সুন্দর, এত সুন্দর স্পিড একমাত্র ভৈরব মৎস্য হ্যাচারি থেকে নিতে পারবেন।
এবার দেখাবো ব্রিকেট।
হ্যাঁ এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা হলো ব্রিকহেড,
এই সে মাথা মোটা বিঘের,
বা মাথা মোটা বডি কালো সেই ব্রিকহেড। এই মাছটা সিলভারের থেকে অতি অতি বড় হয়, অতি তাড়াতাড়ি বড় হয়।
সাইজে তো অনেক বড় হয় শুনেছি।
হ্যাঁ, অনেক বড় হয়। 7-8 থেকে 7-8 কেজি ব্রুটের মাছ এটা, 7-8 কেজি ব্রিকেটের ব্রুটের মাছ। দেখেন মাছের কোয়ালিটি। আজকে মাছ যা দেখাচ্ছে একদম কাঁচা সোনা, হরিণীর কলিজা মনে হচ্ছে, একদম এক সাইজের মাছ।
এটা প্রাইস দেখছেন কত ভাই?
এটা অনলি 3000 টাকা, 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা,
1 লক্ষ মাছের দাম মাত্র 3000 টাকা।
3000 টাকা।
1 লক্ষ মাছ কতটুকু আসছে মাছ?
1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা,
1 কেজি 250 গ্রামের মাছ অনলি 3000 টাকা।
3000 টাকা।
অনেক চাষি ভাইরা খোঁজে যে ব্রিগেড মাছ কোথায়, এই যে ব্রিগেড অরিজিনাল ব্রিগেড মাছ,
অরিজিনাল ব্রিকেট দেখেন, ব্রিকেটের কোয়ালিটি দেখেন, দেখেন হালকা করে হলো সোনালী বর্ণে আছে। ব্রিকেটটা ছোট থাকলে এরকমই বোঝা যায়। এখন যে মাছটা দেখাচ্ছি এই দেখেন G3 মাছ।
এই সে অরিজিনাল G3 রুই মাছ।
হ্যাঁ, অরিজিনাল G3 রুই মাছ।
দেখেন মাছের কোয়ালিটি।
চাষি ভাইরা দেখুন, আপনারা অনেক চান এই
আজকে যে মাছগুলো দেখাবো একদম একই সাইজ মাছ, কোনো 19 পরিমাণ, এক সাইজ মাছ।
আজকে যে কটা মাছ দেখালেন সব কটা এক সাইজ দেখছি।
এই গরমের মধ্যে এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে করে নিয়ে আনছি, পুকুর থেকে,
চাষি ভাইরা দেখুন কি সুন্দর মাছ, এক সাইজ মাছ।
একদম ফুল এক সাইজ মাছ।
ভাই এটা প্রাইস দিচ্ছেন কত?
এই এক লক্ষ G3-র দাম পড়বে হলো আপনার অনলি 2700 টাকা, 2700 টাকা।
অনলি 2700 টাকা। এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ?
1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2700 টাকা।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2700 টাকা। চাষি ভাইরা অরিজিনাল G3 মাছ নিতে আজই যোগাযোগ করুন।
আর G3 একটা মাছ দেখাবো, সেটা এর বড় সাইজ মাছটা দেখাবো।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন? এটা এটা একটা বড় সাইজ।
এই দেখেন G3 মাছ, বড় সাইজ, কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে G3 মাছ।
দেখেন চাষি ভাই অরিজিনাল G3 রুই মাছ,
দেখছেন G3 রুই মাছ অনলি 1400 টাকা কেজি,
অনলি 1 কেজি মাছের দাম 1400 টাকা।
1400 টাকা, অনলি 1400 টাকা। এটা অরিজিনাল G3 মাছ, অনলি 1400 টাকা। G3 যা G3 ভাই,
কোনো ভোগীযোগ্য হবে না মাছের মধ্যে।
না না, G3 only 1400 টাকায় 1 কেজি মাছ পাচ্ছেন, 10 থেকে 15 হাজার লাইনের মাছ। এই মাছটা কিন্তু অতি দ্রুত বাড়ে।
এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
এখন দেখাবো হলো কার্পু মাছ,
এই সে অরিজিনাল কার্পু।
অরিজিনাল কার্পু মাছ। কেউ বলে কার্পু, কেউ বলে জাপানি ভন্ডল, আমেরিকান সাইফেলের ট্যাবলেট, হ্যাঁ এত নাম।
এই মাছটা এত নাম, একটা মাছের নাম এত।
দেখেন মাছের কোয়ালিটি,
এটা প্রাইস দিচ্ছেন কত?
অনলি 3300 টাকা লাখ, 1 লক্ষ মাছ অনলি 3300 টাকা। এই মাছটার দাম বেড়েছে, এই মাছটা আরো বাড়বে, কারণ এর কিন্তু এখন কিন্তু ডিম হচ্ছে না।
1 লক্ষ মাছ।
ডিমের কেজির দামও বেশি, ধানের দামও বেশি। যে পরিমাণ আপনার ডিম হওয়ার কথা এখন সে পরিমাণ ডিম হয় না এখন, যার ফলে মার্কেটে সব থেকে এই মাছের দাম বেশি এখন বর্তমানে। দেখেন মাছের কোয়ালিটি,
দেখুন চাষি ভাইরা অরিজিনাল কার্পু মাছ নিতে আজই যোগাযোগ করুন ভৈরব মৎস্য হ্যাচারি থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ভৈরব মৎস্য খামার, কিন্তু অরিজিনাল হ্যাচারির নাম ভৈরব মৎস্য হ্যাচারি, দুইটা একই চ্যানেল।
একদম কাঁচা সোনার মতন দেখা যাচ্ছে।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা গ্লাস কাপের ধানি, গ্লাস কাপ, হ্যাঁ ঘাস খাওয়া মাছ।
এই অরিজিনাল গ্লাস কাপ।
এর আগে বড় সাইজ, তার ছোট সাইজের লাখের ধানি 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2800 টাকা লাখ,
আগেরটা দেখালে একটা বড় সাইজ, 1 কেজিতে 1 লক্ষ মাছ 2800 টাকা।
অনলি 2800 টাকা।
দেখেন চাষি ভাই অরিজিনাল গ্লাস কাপ, এত এক সাইজ মাছ। আজকে প্রতিটা মাছ কিন্তু এক সাইজ দেখা যাচ্ছে।
সব এক সাইজ দেখাবো, সব এক সাইজ আজকে প্রত্যেকটা মাছ সব এক সাইজ দেখাবো।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই সেই চায়না পুঁটি বলে, সেই চায়না পুঁটি। এর আগে তো বড় পুঁটিটা দেখাইছি, আর এই সেই ছোট, এই সেই 1 কেজিতে 1 লক্ষ মাছ এখন বর্তমানে 1800 টাকা লাখ,
আগে বড় পুঁটি দেখালেন, আর এটা ছোট, 1800 টাকা লাখ।
1800 টাকা লাখ, 1 কেজিতে 1 লক্ষ মাছ। আজকে কাঁচা সোনা দেখাচ্ছি, দেখেন একদম এক সাইজের মাছ সব।
মাছের স্পিডটা দারুণ ভাই।
একদম এক সাইজ মাছ, একদম ফুল এক সাইজ। মাছের কোয়ালিটি দেখতে পাই, পানি শুকাই দিয়ে দিলাম, মাছের পানি শুকাই দিলাম,
চাষি ভাইরা মাছের কোয়ালিটি দেখুন, এই মাছটা নিলে কোনো চাষি ভাই ঠকবেন না। দেখুন মাছটা দেখুন,
এক সাইজ মাছ। এরকম মাছ এই ভৈরব মৎস্য হ্যাচারিতে সবসময় পাবেন।
সব সময় পাবেন।
অরিজিনাল চায়না পুঁটি, দেখুন কি সুন্দর মাছ।
এবার দেখাবো অরিজিনাল টাইগার মনোসেক্স।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
এই দেখেন মালয়েশিয়ান সে অরিজিনাল টাইগার মনোসেক্স।
এই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া,
হ্যাঁ, অনেক অরিজিনাল টাইগার মনোসেক্স।
এটা কত টাকা করে?
এটা হলো আপনার 600 টাকা হাজার, 60 পয়সা পিস।
600 টাকা হাজার। এটা পিস হিসাবে এই মাছটা।
হ্যাঁ, পিস হিসাবে 550 টাকা করে দিয়ে দিচ্ছে এখন, 55 পয়সা পিস।
দেখেন চাষি ভাইরা, 55 পয়সা পিস, এক এক পিস মাছের দাম 55 পয়সা।
এই মাছটা আপনি 3-4 মাসে আপনার 4টে কেজি চলে আসবে যদি রাখতে পারেন। এই মাছটা অনলি 4 মাসে 4টে কেজি চলে আসবে। বাজারের দামও ভালো, আপনারা যদি ফেলতে চান তো অবশ্যই ফেলতে পারবেন। তো দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। এই টাইগার মাছ অনেক চাষি ভাইরা খাবার এমন পর্যায়ে দেয় যে পুকুরে গ্যাস হয়ে যায়, আবার মাছ খায় না। আবার এমন কম দিয়ে দেয় যে মাছটা কোয়ালিটি অনুযায়ী মাছটা বাড়ে না। কারণ খাবার এর দিনে দুইবার খাবার লাগে, পার্সেন্টেজ হিসেব করে কেজি প্রতি 15%, 100 কেজিতে 15 কেজি খাবার। এই খাবারটা দিলে অবশ্যই এই মাছগুলো কিন্তু বাড়বে। কিন্তু আমার চাষি ভাইরা কিন্তু এই মাছগুলো কিন্তু অনেকে চাষ বোঝে না, সেই ক্ষেত্রে আমাদের কাছে ফোন দিলে অবশ্যই আমরা কিন্তু এই ফোনের মাধ্যমে ফোন দিলে এইগুলো কিন্তু আমরা সাজেশনগুলো দিতে পারবো। কারণ অনেক চাষি ভাইরা আছে দেখাচ্ছে মাছ ফেলাই দিয়ে এই মনোসেক্স তেলাপিয়া ফেলাই দিয়ে কেউ গোবর খাওয়া হয়, কেউ লিটার খাওয়া হয়। আসলে কিন্তু এইগুলো খাওয়ালে কিন্তু মাছ দিন অনুযায়ী আমরা যেভাবে বলি সেভাবে বাড়ে না। বাড়তে গেলেই আপনার নিয়ম মাফে মাছ কাউন্টিং করতে হবে, মাছ খাওয়াতে হবে। প্রত্যেকটা মাছের হিসাবে একই ক্যাটাগরি। কিন্তু ক্যাটফিশ জাতীয় মনোসেক্স এই মাছগুলোর হিসাবটা আরেকটু ভিন্ন। আপনি সাদা মাছের এক বেলা খাবার দেন ধানিতে সমস্যা নেই, কিন্তু এই মাছটা দুই বেলা খাবার দিচ্ছে। তা আজ বিভিন্ন কোয়ালিটির মাছ দেখালাম আমার হ্যাচারিতে, আরও অন্যান্য মাছ আছে, সবসময় তো দেখাতে পারি না। তা আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল। আর প্রতিনিয়ত আমরা আপডেট ভিডিও দিই, সব দিনই দিতে পারি না, নিজেরাই তো তৈরি করি ভিডিওগুলো। আর স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কারণ কেনই বা ফোন দেবেন না, মাছ লাগুক আর না লাগুক আপনাদের একটা পুকুর থাকলে সেই পুকুরে আপনার মাছ ফেলতে পারবেন, খালি কোনো পুকুরে রাখবেন না, চাষের আওতায় নিয়ে আসবেন। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।